বন্ধুরা, তোমরা এখন সবার মোবাইলে দেখতে পারবে একটি viral photo, 3D photo. এইরকম তোমরা ফটো দেখতে পারবে সবার মোবাইলে এখন দেখা যাচ্ছে। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এরকম সবাই ফটো বানিয়ে অনেক লাইক, ফলোয়ার্স এবং গেন করছে। তোমরা কীভাবে এরকম ফটো বানাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ দিয়ে তোমাদের এরকম ভাইরাল ফটো তোমাদের কীভাবে বানাবে তা আজকে এই ভিডিওতে দেখাবো। তোমরা নিজেরাই নিজের ফোন থেকে এরকম ভাইরাল ফটো তোমরা তৈরি করতে পারবে, তা প্রসেস আজকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম দরকার ভিডিও পেতে। এই রকম ফটো বানানোর জন্য ফার্স্টে তোমাদের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। আসার পর এখানে তোমাদের সার্চ দিতে হবে বিং ক্রিয়েটর ইমেজ, এটি লিখে সার্চ দেবে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেই ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা চলে আসতে পারো, বা এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেটিতে ক্লিক করবে। দেন তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখানে তোমরা ফোন নম্বর, ইমেল কিছু দেওয়ার দরকার নেই। এখানে দেখতে পারবে নো অ্যাকাউন্ট ক্রিয়েট ওয়ান, এখানে তোমাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে। এখানে তারপর একটি ইমেল আইডি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর তোমরা এখানে ইমেল আইডি বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে তোমাদের ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিতে বলছে। তোমাদের যে পাসওয়ার্ডটি রাখতে চাইছো সে পাসওয়ার্ডটি এখানে লিখে দিবে। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবে। এরপর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে ইন্ডিয়ান সিলেক্ট থাকবে। এখানে তোমাদের ডেট অফ বার্থটি যেটি আছে সে ডেট অফ বার্থটি, মাস, দিন, ইয়ার তোমরা এখানে সিলেক্ট করে দেবে। ফার্স্টে মাস সিলেক্ট করবে, তারপর দিন সিলেক্ট করবে, তারপরে ইয়ারটি হাতে লিখে দেবে। এরপর নেক্সটে ক্লিক করবে। এরপর তোমরা যে জিমেলটি দিয়েছো সেই জিমেলে একটি ওটিপি গেছে, সেই জিমেলে গিয়ে তোমরা ওটিপিটি দেখে 6 সংখ্যার ওটিপিটি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর তোমরা এখানে নেক্সটে ক্লিক করবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবে। এরপর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে, এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে এরকম রোবটের মতো একটি হাত আছে, হাতটি যেদিকে আছে সেই দিকে এই জলের এটি ঘোরাতে হবে। হাতের যে আঙুলটি যেদিকে আছে সেই দিকে এটি করতে হবে। এই তীর চিহ্ন দিয়ে তোমরা এইভাবে আঙুলটি যেদিকে আছে সেদিকে করতে হবে। করে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিলে তোমাদের সাকসেসফুল হয়ে যাবে। যদি ভুল হয় তাহলে বারবার দেখাবে, বারবার ওই তীর চিহ্ন যেদিকে আঙুল দিয়ে দেখাবে সেই দিকে তোমাদের করতে হবে, এরকম তীর চিহ্ন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করে দিলে তোমাদের এখানে ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে।
এরপর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখানে তোমরা কিছু লেখার একটি অপশান পাবে। এখানে তোমরা যেরকম লিখবে, যেরকম বলবে সেই রকম তোমাদের 3D ছবি দেখাবে। তোমাদের উদাহরণস্বরূপ এখানে দেখাচ্ছি, একটি হ্যান্ডসাম ছেলে চশমা পরে ইউটিউব লোগোর উপর বসে আছে, ব্যাকগ্রাউন্ড ইউটিউব চ্যানেলের নাম Santanu job bengali. এইভাবে তোমরা বাংলায় লিখতে পারো বা ইংরেজিতে লিখতে পারো। এইভাবে তোমরা লিখে দেবে, যেরকম লিখবে সেরকম তোমাদের 3D ছবি এখানে দেখাবে। আমি লিখেছি একটি হ্যান্ডসাম ছেলে চশমা পরে ইউটিউব লোগোর উপর বসে আছে, ব্যাকগ্রাউন্ড ইউটিউব চ্যানেলের নাম Santanu job bengali. এইভাবে তোমরা বাংলায় টাইপ করে লিখতে পারো বা ইংরেজিতে লিখতে পারো। এইভাবে লেখার পর এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে নিচে, তারপর এখানে তোমাদের একটু লোডিং হতে টাইম নেবে। এখানে তোমরা রোজ 15টি করে কয়েন পাবে। এই 15টি কয়েন তোমাদের খরচ করতে হবে। একবার সার্চ করলে একটি কয়েন কাটবে, দুবার সার্চ করলে দুবার কয়েন কাটবে, মানে টোটাল 15টি কয়েন থাকবে, তার মধ্যে তোমাদের খরচ করতে হবে। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর তোমাদের যেটি লিখেছো সেই রিলেটেড অনেকগুলো ফটো চলে আসবে। এইভাবে তোমরা এই ফটোগুলো, আমি যেটি লিখেছি সেই ফটোগুলো চলে এসেছে। এই ফটোগুলো তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার জন্য এই ফটোগুলোর উপর চাপ দিয়ে ধরে রাখবে, চাপ দিয়ে ধরে রাখবে, দিয়ে ডাউনলোড অপশান আসবে। এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে তোমার ছবিগুলো গ্যালারিতে চলে যাবে। এইভাবে তোমরা যেটি লিখবে সেই রকম তোমাদের ছবি চলে আসবে। এইভাবে তোমরা ভাইরাল এই ফটোগুলো তোমরা এইভাবে তৈরি করতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। আর যদি কোনো অসুবিধা হয়, যদি ডাউনলোড করতে বা কোনো যদি সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম দরকার ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।